গোপাল সেদিন এক মনে বিকেলে নিজের বাড়ির সামনের ফুলের বাগানের পরিচর্যা করছিল। এমন সময় একজন বাবাজি এলো। সে বলল, বাবু শুনছেন? গোপাল তখন রাজবাড়ির কর্মচারী হয়ে একদিকে যেমন সুনাম কুড়িয়েছে, তেমনি বলতে নেই শরীর স্বাস্থ্যও হয়েছে চমৎকার। তার উপরে সে এখন একটি সুন্দর বাড়ির মালিক হয়েছে। সেই বাড়ির সামনে বাহারি ফুলের বাগান, গোলাপ গাছে যে কত রকমের আছে তার বলার নয়। এছাড়া স্থলপদ্ম, কাঞ্চন, অপরাজিতা, কাগজে ফুল এরকম অসংখ্য গাছ যত্ন সহকারে লাগানো আছে। গোপালের ফুলের প্রতি টান খুব। যেখানে সে ভালো ফুল গাছ দেখে সেখান থেকেই সে নিয়ে এসে হাজির করে। তার বউও অবশ্য খুব গাছ পাগল মানুষ। সুতরাং দুজন মিলে বাগানটাকে মনের মতন করে গড়ে তুলেছে, যে কেউ দেখলেই মুগ্ধ হয়ে যায়। আর সেই কারণেই বোধহয় গোপালকে এখন আর কেউ নাম ধরে ডাকতে সাহস পায় না, বা তুচ্ছ তাচ্ছিল্য করে হাঁক ডাক দিতেও সাহস পায় না। গোপালের বাড়ি, গোপালের বাগান, গোপালের মুখচোখ সব মিলিয়েই বোধহয় একটা সম্ভ্রম ভাব এনে দিয়েছে। তাই বোধহয় বাবাজিও গোপালের উদ্দেশ্যে ডাক দিলেন, বাবু শুনছেন? গোপাল ঘুরে তাকিয়ে দেখল একজন বাবাজি, পরনে গেরুয়া বসন, হাতে কমণ্ডল আর মাথায় জটাজুটো। গোপাল বাবাজির দিকে তাকাতেই সে বলল, আমি অক্ষয়ধাম মঠ থেকে এসেছি। সামনের পূর্ণিমায় আমাদের বার্ষিক অনুষ্ঠান, সেই জন্য একটু দান দিতে হবে। এই এক হয়েছে আজকাল জ্বালা। গোটা নদিয়া জুড়ে যে কত মঠ তার কোনো হিসেব নেই। এদের একজন গুরু আজ আসছে আর একজন কাল আসছে, আবার তাদের উৎসবেরও অন্ত নেই। আজ রাস পূর্ণিমা, কাল মাঘী পূর্ণিমা, পরশু দোল পূর্ণিমা, আর তার ঠেলা সামলাতে হচ্ছে সাধারণ মানুষকে। গোপাল কিছু বলার আগেই তার বউ এক বাটিতে করে চাল, সবজি, ডাল এনে হাজির করলো, তার সঙ্গে একটি মুদ্রা। চাল, ডাল, সবজি একটি গেরুয়া থলিতে ঢেলে দিল। বাবাজি মুদ্রাটি হাত পেতে গ্রহণ করলেন, তারপরে রাস্তা ধরে হাঁটতে থাকলেন। হয়তো অন্য বাড়ির উদ্দেশ্যেই তিনি যাচ্ছিলেন। গোপালের বউ বাড়ির ভিতরে চলে গেল, আর তখন গোপাল বাবাজির পিছু পিছু গিয়ে তার পথ আটকে দাঁড়ালো। বাবাজি তো অবাক। বাবাজিকে গোপাল জিজ্ঞেস করলো, তুমি এই বয়সে কাজ না করে ভিক্ষাবৃত্তি কেন গ্রহণ করেছো? বাবাজি এর উত্তর কি দেবে কিছুই ভেবে পাচ্ছিল না। পরে সে বলল, পরপারে যাবার জন্যে, সেখানে ভালো থাকার জন্যে, অর্থাৎ মুক্তির আশায়। গোপাল এরপরে জানতে চাইল, তোমার বয়স কত? তখন সে বলল, আগে 23 বছর। মাত্র 23? শুনে গোপাল আঁতকে উঠল। গোপাল বলল, তুমি বরং একটা কাজ করো, আমার বউ যে মুদ্রাটি তোমাকে দিয়েছে সেটি আমায় ফেরত দাও। তখন বাবাজি অবাক হয়ে প্রশ্ন করল, কেন বলুন তো, আমার বয়সের সঙ্গে মুদ্রা ফেরত দেওয়ার সম্পর্কই বা কী? গোপাল তখন খোলসা করে ব্যাপারটা বাবাজিকে বোঝাতে থাকলেন। তোমার বয়স মাত্র 23 বছর, তুমি আমার চেয়ে ঢের ছোট।
তোমার স্বর্গে যেতে এখনো অনেক দিন বাকি, আমি তোমার চেয়ে অনেক বড়, সেই জন্যেই বলছি মুদ্রাটি আমাকে এখন দিয়ে দাও, বরং আমি আগে গিয়ে সেখানে ভগবানের একটু সেবা যত্ন করি। আর তোমার তো এখনই মুদ্রাটার দরকার নেই, কারণ তোমার বয়স অনেক কম, তাই এখন মুদ্রাটা তুমি আমাকেই দাও।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।